হ্যালো গাইস, আপনি যে পেজটা নিয়ে কাজ করতেছেন সেই পেজটা আপনার মনিটাইজেশন হবে কি না বা আপনি সেই পেজে কখনো ইনকাম করতে পারবেন কি না, এটা কখনো চেক করে দেখেছেন? দেখা যাচ্ছে যে আমরা কিন্তু একটা পেজকে অনেক কষ্ট করার পর 5000 ফলোয়ার এবং 60,000 মিনিট ওয়াচ টাইম পূর্ণ করি, কিন্তু পূর্ণ করার পর যদি আমরা সেই পেজ থেকে কোনো বেনিফিট না পাই বা সেই পেজ থেকে কখনো মনিটাইজেশন না পাই বা সেখান থেকে কোনো ধরনের ইনকাম করতে না পাই, তাহলে কিন্তু আমরা যে এতদিন আমরা কষ্ট করলাম সেই কষ্ট কিন্তু আমাদের সব বৃথা হয়ে যাবে। তো আমরা কিভাবে বুঝবো যে আমাদের যে আমরা পেজটাতে কাজ করতেছি বা আমরা যে আইডিটাতে কাজ করতেছি সেটা কখনো মনিটাইজেশন হবে কি না, এটা কীভাবে চেক করব? পুরো ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে আপনিও চেক দিতে পারবেন যে আপনার পেজটা মনিটাইজেশন হবে কি না। আর যদি আপনার পেজটা মনিটাইজেশন না হয় তাহলে তো সেই পেজে কাজ করে কখনো কোনো লাভ নেই। তো অবশ্যই ভিডিওটা সবার জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই সবাই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো এটা দেখার জন্য আমরা প্রথমে যেটা করব, আমরা চলে যাব আমাদের ফেসবুক পেজে, আমরা যে পেজে কাজ করতেছি সেই পেজে চলে যাব। তো সেই পেজে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে থ্রি ডট যে অপশনটা, জাস্ট এই থ্রি ডট অপশনে আমরা ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর আমরা এখন স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড নামে যে অপশনটা, জাস্ট এই অপশনে আমরা এখন ট্যাপ করে দেবো। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এইখানে ট্যাপ করার পর আমরা এখন স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর প্রথমে আমাদের যেটা দেখতে হবে, এখানে দেখুন আমাদের এখানে আছে পেজ রিকমেন্ডেশন। আমরা এখন পেজ রিকমেন্ডেশন অপশনে ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পরে যে উপরে দেখতে পাচ্ছেন পেজ স্ট্যাটাস নামে যে অপশনটা, আমরা এখন কিন্তু এখানে ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার সাথে সাথে এখানে দেখুন আমাদের কি দেখাচ্ছে, রেস্ট্রিক্ট মনিটাইজেশন। তার মানে আমাদের এই পেজটা কিন্তু রেস্ট্রিক্ট করা আছে, এটা কখনো মনিটাইজেশন হবে না। তো প্রথম আমাদের কিন্তু পেজের মধ্যে একটা সমস্যা ধরা পড়লো। তো আমরা এখন দ্বিতীয় যে সমস্যাটা সেটা দেখব। তো এটা দেখার জন্য আমরা এখন ব্যাগে চলে যাব। তো ব্যাগে আসার পরে এখন আমরা যেটা করব, এখান থেকে যে মনিটাইজেশন যে টুলসটা আছে, জাস্ট এই মনিটাইজেশন টুলসে আমরা এখন ট্যাপ করব। তো আমি মনিটাইজেশন টুলসে ট্যাপ করে দিলাম। তো মনিটাইজেশন টুলসে ট্যাপ করার পর আমরা এখন এখান থেকে যে কোনো একটা মনিটাইজেশন টুলসের মধ্যে ট্যাপ করব। তো আমি এখানে ইনস্টিমেট যে অপশনটা আছে আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর এখানে দেখুন আমাদের ফেসবুক কি বলেছে, এখানে দেখুন যে এলিজিবল কান্ট্রি, তার মানে আমাদের এই পেজটাতে আমরা যে কান্ট্রি থেকে কাজ করতেছি বা আমরা যে এখানে কাজ করতেছি, এটা কিন্তু আমার পেজটা কিন্তু মনিটাইজেশনের জন্য এলিজিবল না। এখানে দেখাচ্ছে এলিজিবল কান্ট্রি। এখানে আমাদের কিন্তু দুটা সমস্যা ধরা পড়লো। এখন 3 নম্বর যে সমস্যাটা সেটা হচ্ছে যে এখানে দেখুন, এখানে দেখাচ্ছে content monetization policy, your follower Facebook content monetization policy issue. তার মানে আমাদের যে ফেসবুকের যে কমিউনিটি গাইডলাইনগুলো আছে সেগুলো কিন্তু আমরা মানিনি, যার ফলে এখানে কিন্তু আমাদের দিয়ে দিয়েছে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি। আর আপনার পেজের মধ্যে এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু যদি থাকে, আপনি কিন্তু সেই পেজে কখনো ইনকাম করতে পারবেন না বা কখনো আপনাদের পেজটা মনিটাইজেশন হবে না। তো আমাদের কিন্তু এখান থেকে তিনটা সমস্যা বের হলো যে আমাদের এই পেজে তিনটা সমস্যা। এখন আমরা যে নেক্সট সমস্যাটা সেটা দেখব। এটা দেখার জন্য আমরা ব্যাগে চলে যাব। ব্যাগে চলে আসার পর আমরা এখন নিচে চলে যাব।
নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন হেল্প অ্যান্ড সাপোর্ট যে অপশনটা, জাস্ট এই অপশনে আমরা এখন ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পরে যে নিচে দেখতে পাচ্ছেন যে সাপোর্ট ইনবক্স যে অপশনটা, আমরা এখন এই সাপোর্ট ইনবক্সে ট্যাপ করব। তো আমি এখানে সাপোর্ট ইনবক্সে ট্যাপ করে দিলাম। তো সাপোর্ট ইনবক্সে ট্যাপ করার পর আপনারা এখান থেকে দেখবেন your alert যে অপশনটা আছে, এখানে আপনারা ট্যাপ করে দেখবেন। অনেকেই কিন্তু বিভিন্ন উল্টাপাল্টা ভিডিও আপলোড করে, কপিরাইট ভিডিও আপলোড করে, যার ফলে কিন্তু এদের এখানে কিন্তু বিভিন্ন ধরনের অ্যালার্ট দিয়ে দেয় ফেসবুক। তো আপনারা এখানে ট্যাপ করবেন। তো এখানে ট্যাপ করার পর যদি দেখেন আপনাদের এখানে অনেক ধরনের কপিরাইট বা অনেক ধরনের সমস্যা আছে, তাহলে কিন্তু আপনার এইগুলো সলভ করা ছাড়া কখনো কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। তো আমাদের কিন্তু এখন 4 নাম্বার যে আমরা অপশনটা, এটা কিন্তু দেখলাম, আমাদের 4 নাম্বার অপশনটা ঠিক আছে। আর প্রথমে যে আমরা তিনটা অপশন দেখলাম, সেই তিনটা অপশন কিন্তু আমাদের সমস্যা আছে, যার ফলে এই পেজ কিন্তু মনিটাইজেশন হবে না। তো এখন আমরা দেখবো আমাদের 5 নাম্বার সমস্যাটা, তার মানে আমাদের পেজে অন্য কোনো আরও সমস্যা আছে কিনা। তো আমরা ব্যাগে চলে যাব। ব্যাগে চলে আসার পর এখানে প্রোফাইলে ট্যাপ করবো। প্রোফাইলে ট্যাপ করার পর আমরা যেটা করবো, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে 3 ডট যে অপশনটা, এই 3 ডট অপশনে আমরা এখন ট্যাপ করব। তো আমি 3 ডট অপশনে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন পেজ স্ট্যাটাস নামে যে অপশনটা, এই পেজ স্ট্যাটাস অপশনে আপনারা ট্যাপ করে দেবেন। তো আমি এখানে পেজ স্ট্যাটাস অপশন ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার সাথে সাথে এখানে এই যে উপরে দেখতে পাচ্ছেন পেজ হ্যাজ নো ইস্যু, তার মানে এখানে আমাদের কিন্তু গ্রিন মার্ক দেখাচ্ছে। এখানে দেখুন গ্রিন মার্ক দেখাচ্ছে, তাহলে এখানে কিন্তু আমাদের এখানে পেজ স্ট্যাটাসে কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের সমস্যা দেখালো কোথায়, 4টে আমরা সমস্যা পেয়েছি। এই 4টে সমস্যা যদি আপনার পেজের মধ্যে থাকে, তাহলে কিন্তু আপনি সেই পেজ থেকে কখনো ইনকাম করতে পারবেন না। তাহলে আপনি একটা নতুন পেজ ক্রিয়েট করে সেই পেজে কাজ করুন। আর যদি ভাবেন যে আমি এই পেজটাই সমাধান করবো, তাহলে কিন্তু একটা দীর্ঘ প্রসেস, আপনার এই পেজটা সমাধান হবে কি না এটা কিন্তু আপনি কনফার্ম না। হ্যাঁ, তো অবশ্যই তার চেয়ে একটা নতুন একটা ফ্রেজ একটা আইডি, অ্যাডমিন আইডি খুলে সেখানে আপনি কাজ শুরু করেন, একটা নতুন পেজ ক্রিয়েট করে, তাহলে কিন্তু আপনি দেখা যাবে এক মাস কষ্ট করলেই কিন্তু আপনি তার ফল পেয়ে যাবেন। কারণ এক মাস যদি আপনি রিলস ভিডিও আপলোড করেন, তাহলে কিন্তু এক মাসের মধ্যে কিন্তু আপনি রিলস মনিটাইজেশন সেট আপটা পেয়ে যাবেন। আর ইনস্ট্রিম অ্যাডের তুলনায় কিন্তু রিলস মনিটাইজেশন বা রিলসের কিন্তু ইনকামটা অনেক বেশি। তো আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে। আর ভিডিওটা দেখে যদি একটু উপকৃত মনে হয় অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।